আমি কাজের সন্ধানে জলপাইগুড়ি যাচ্ছিলাম। অনেক চেষ্টা করেছি, কিন্তু কোথাও কাজ পাইনি। এমন কি হয়েছিল আপনার সাথে? একদিন মাঠে আমি ধান কাটছিলাম, তখন আমাকে পাশের বাড়ির দাশু এসে বলল, তুই মনে হয় জানিস না, সুরেশ নতুন গাড়ি কিনেছে। সে গ্রামের কালী মন্দিরে নতুন গাড়িটি পুজো করছে। সুরেশ এত টাকা রোজগার করছে কিভাবে? গ্রামের লোকজন বলছে সে এক বিঘা জমিতে কলা গাছ লাগিয়েছিল। সে কলা বাজারে বিক্রি করে প্রচুর টাকা রোজগার করছে। আমি তখনই ঠিক করে নিলাম। তাড়াতাড়ি বাড়িতে গেলাম। সেখান থেকে নিজের সমস্ত টাকা নিয়ে জমিদারের কাছে গেলাম। সেখানে এক বিঘা জমি কিনলাম। সেই এক বিঘা জমিতে প্রচুর কলাগাছ লাগিয়েছিলাম। মাঝে মধ্যেই বাগানে পাহারা দিতাম। অনেকদিন পর কলা বাগানে গিয়ে দেখলাম প্রতিটি গাছে অনেক কলা ধরেছে। কালকে সকালে সমস্ত কলা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দেব। রমেশের বাগানে অনেক কলা ধরেছে, তাহলে আমার কলাগাছের ব্যবসা লাটে উঠে যাবে। তুমি বনে চলে যাও, সেখান থেকে বানর নিয়ে এসো। কিন্তু পরের দিন সকালে সে বাগানে গিয়ে দেখে তার বাগানের সমস্ত কলা বানরে খেয়ে ফেলেছে। সে কান্নায় ভেঙে পড়ে। এটাই তো আমি চেয়েছিলাম, তোমার জন্য এক ব্যাগ টাকা তৈরি আছে। তুই ভেঙে পড়িস না বন্ধু, এটা ওই সুরেশের কাজ। যখন তুমি বাগান পাহারা দিতে, তোর বাগানের উপর নজর দিত। আমি ওই গাছটার পেছনে লুকিয়ে সব দেখেছিলাম। আমি পুলিশের কাছে নালিশ জানাতে গেলাম। আপনি সুরেশ মজুমদারকে এখনই ধরবেন যান। উনি আপনার সাথে কি এমন করেছেন? আমি নিজের সমস্ত টাকা দিয়ে এক বিঘা জমি কিনেছিলাম। সেই জমিতে কলাগাছ লাগিয়েছিলাম। ওই লোকটা জঙ্গলে গিয়ে গ্রামে বানর নিয়ে এলো। আমার সমস্ত কলা ওই বানরে খেয়ে নিল। আমি আপনার কোনোরকম সাহায্য করতে পারব না। আপনি আমাকে কেন সাহায্য করবেন না? মানেটা আমি বলছি। আমি জানতাম তুই এখানে আসবি, তাই আমি কাল রাতেই পুলিশ অফিসারের বাড়ি গিয়েছিলাম। তাকে এক ব্যাগ টাকা দিয়েছি। তাই আপনি যদি বেশি কথা বলেন, আপনাকে আমি জেলে ভরতে বাধ্য হব। মনের মধ্যে প্রতিশোধ নেওয়ার আগুন জ্বলে উঠল। যখন আকাশে সন্ধে নেমে এলো, আমি বাজার থেকে পেট্রোল কিনে ওর জমিতে আগুন লাগিয়ে দিলাম। তার একটি চাকর দেখতে পেয়ে গিয়েছিল। সে মালিককে ফোন করে সবকিছু জানিয়ে দিল। আমি যখন ঘরে পৌঁছলাম, তখন ঘরে আগুন জ্বলতে দেখলাম। আমি কান্নায় ভেঙে পড়লাম।
তুই আমার কলাবাগানে আগুন ধরিয়েছিস, তাই আমি তোর বাড়িতে আগুন লাগিয়ে দিলাম। তারপর সে ঘরের মধ্যে ঢুকে নিজের শরীরে আগুন লাগিয়ে নিল। ওই সুরেশের জন্য আমাকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছে। এবারে ওর মৃত্যুর সময় আসতে চলেছে। মাঝরাতে একটি লোক সুরেশের বাড়িতে গিয়ে বলল, রমেশ নিজের শরীরে আগুন লাগিয়ে নিয়েছে। এটাই তো আমি চেয়েছিলাম। গ্রামের লোক বলছে তার আত্মা নাকি জেগে উঠেছে। মরে যাওয়া মানুষ কোনোদিন জেগে উঠতে পারে। যদি সে আত্মহত্যা করে তাহলে জেগে উঠতে পারে। তুমি এখানে আবার কি উদ্দেশ্যে এসেছ? যারা আমাকে আত্মহত্যা করতে বাধ্য করেছে আমি তাদের শাস্তি দিতে এসেছি।